হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে ইংরেজিতে ধন্যবাদ জানাতে হয়। তাহলে চলুন যাই, আমরা শিখে নেই কিভাবে ইংরেজিতে ধন্যবাদ জানাতে হয়। যদি তা কাউকে আমি ধন্যবাদ দেই, অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, তাহলে thanks a lot, thanks a lot, অনেক ধন্যবাদ। আমি তোমার প্রতি কৃতজ্ঞ, I am grateful to you, I am grateful to you, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। তুমি আমার জন্য অনেক কিছু করেছো, তুমি আমার জন্য অনেক কিছু করেছো, এরকম বলি না যে তুমি আমার জন্য অনেক কিছু করেছো, তাহলে সেই এই বাক্যের ক্ষেত্রে আমরা বলতে পারি you have done a lot for me, you have done, you have done a lot for me, তুমি আমার জন্য অনেক কিছু করেছো। এটা ছিল তোমার মহানুভবতা। সমাজে এখনও এরকম লোক আছে যারা কাজ করে আসলে স্বীকার জানে যে আমি কাজটা করছি, মানে সকলের ভালোর জন্যই কাজ করে, তাদের আমরা বলছি, এরকম লোকদের আমরা বলতে পারি এটা ছিল আপনার মহানু মহানুভবতা বা এটা ছিল তোমার মহানুভবতা। সেই ক্ষেত্রে that was so kind of you, that was so kind of you. সহায়ক হওয়ার জন্য ধন্যবাদ, সহায়ক হওয়ার জন্য ধন্যবাদ, thanks for being helpful, thanks for being helpful. তুমি আমার কাছে অমূল্য। আমরা অনেক সময় বলি না যে তোমার মূল্য অনেক আমার কাছে, তুমি আমার কাছে অমূল্য, সেই জিনিসটা যার মূল্য অনেক তাকে আমরা অমূল্য বলতে পারি। তুমি আমার কাছে অমূল্য, you are invaluable to me. তুমি যা করেছো তা আমি কখনোই ভুলবো না, তুমি যা করেছো আমি কখনোই ভুলবো না, তুমি যা করেছো তা আমি কখনোই ভুলবো না। I will never forget what you have done, I will never forget what you have done. তুমি যা করেছো তা আমি কখনোই ভুলবো না। আমার সাথে থাকার জন্য আমি তোমার তারিফ করছি, আমার সাথে থাকার জন্য আমি তোমার তারিফ করছি। I appreciate you for being with me, I appreciate you for being with me. তোমার উদারতায় আমায় মুগ্ধ করেছে, তোমার উদারতা আমায় মুগ্ধ করেছে। Your generosity overwhelms me. তোমার সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ। I am thankful for your support, I am thankful for your support. আমি তোমার কাছে ঋণী। I am indebted to you, I am indebted to you. তুমি ছাড়া আমি কিছুই ছিলাম না, অর্থাৎ তুমি ছাড়া আমি কিছুই ছিলাম না। I was nothing without you, without you, I was nothing without you. কীভাবে আমরা ধন্যবাদের প্রতি উত্তর দেব আজকে আমরা তাও শিখব একসাথে। যদি বলি, আমি যদি কাউকে ধন্যবাদ দেই thanks a লট, সে যদি আমাকে welcome দেয়, তোমাকে স্বাগতম, you are welcome, you are welcome, তেমন কিছুই না, it's nothing, ঠিক আছে, it's okay, এটা ঠিক আছে, ইটস বা It's or that's all right. আবার যদি বলি এটা আমার জন্য আনন্দের, it's my pleasure. উল্লেখ করার প্রয়োজন নেই, don't mention, don't mention. মোটেও না, not at all. নিশ্চিত, শিওর। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা ইংরেজি ক্লাসগুলো দেখছেন অবশ্যই এই জাতীয় ক্লাসগুলো শেয়ার করে দেবেন, তাহলে আপনার পরবর্তীতে আবার দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।